মাওলানা মোস্তফা কামাল, জেলা সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস, উনি একটু পরে কথা বলবেন। আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার জনাব অধ্যাপক আব্দুল জলিল ভাই সহ ওলামায়ে হযরত হাজিউল হারামাইন, প্রশাসনের সম্মানিত ভাইরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, পর্দার অন্তরালের মা ও ভগ্নীরা, সকলকে আবার জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন পর আবার কোরআনের এই বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একত্রিত হওয়ার তৌফিক দিলেন। সেই রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে হৃদয়ের সব টুকরো আবেগ উজাড় করে দিয়ে শুকরিয়া তান সকলেই বলছি সমস্ত আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আল কোরআনকে পেয়েছি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম যাদের কাছে এসেছিল স্বল্পতম সময়ের ব্যবধানে আরবের 9 লক্ষ বর্গ মাইল থেকে শুরু করে গোটা পৃথিবী ব্যাপী কোরআনের আলোকচ্ছটায় আলোকিত হয়েছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন এই কোরআন দিয়ে। ওসমান রাদিয়াল্লাহু পরবর্তীতে পৃথিবীর বিশাল অংশ জুড়ে এই কোরআনের আলোয় আলোকিত হয়েছিল। তখন যখন আমরা মুসলিমরা কোরআনকে আঁকড়ে ধরেছিলাম, যখন আমরা কোরআন থেকে দূরে সরে আসছি, আমাদের লাঞ্ছনা, অপমান এগুলো আমাদের পিছু ধাওয়া করেছে। 1258 সালের বাগদাদ নগরী পতনের মধ্য দিয়ে 1400 খ্রিস্টাব্দে তারেক বিন জিয়াদের মুসলিম স্পেনের পতন, ভারতীয় উপমহাদেশে 1757 সালে পলাশির পরাজয়, মধ্য এশিয়ার মুসলমানদের পরাজয়, সর্বশেষ সিপাহী বিদ্রোহের নির্মম পরাজয়ের মধ্য দিয়ে ভারতীয় মহাদেশ থেকে মুসলিম শাসনের ইতি ঘটে।
এই পতন যুগ চলছে। আজকের যদি আমরা শিক্ষা নিতে পারি যে কোরআন আমাদের যে সৌভাগ্যের চাবিকাঠি ছিল, সেই কোরআনকে যদি আমরা আবার সমগ্র শক্তি দিয়ে আঁকড়ে ধরতে পারি, তাহলেই পৃথিবীর নেতৃত্ব, কর্তৃত্ব, সম্পদ সবগুলো আমাদের পদচুম্বন করবে। সেজন্যে সেই কোরআনের মাহফিল আমরা এসেছি নতুন করে আবার আমাদের সেই চেতনায় উজ্জীবিত হওয়ার জন্য। সম্মানিত শ্যামনগরবাসী, আপনাদের কাছে অনুরোধ করব, প্রতিদিন এই মাহফিল হবে না, প্রতিদিন এই মিলন মেলা বসবে না। আমাদের সকল আমন্ত্রিত অতিথি আমরা প্রত্যাশা করছি যথাসময়ে আপনাদের সামনে তাদেরকে আমরা উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। সেজন্য আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন অথবা বাজারে, সকলকে আমরা বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই কোরআনের মাহফিলে, কোরআনের বাগানে, এই জান্নাতের বাগানে আসুন আমরা দেরি না করে এই বাগানে আমরা শামিল হয়ে যাই। আমরা আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কথা শুনবো এবং আজকের এই তাফসীরুল কুরআন মাহফিল যেন প্রতি বছর এভাবে হতে পারে, আমরা কি চাই না ইনশাআল্লাহ? যদি চাই তাহলে আমরা পরবর্তীতে আমরা প্রধান আকর্ষণ আসার আগে আমরা একটু কথা বলবো কয়েক মিনিট। সেখানে আমরা একটা পরিকল্পনা নেব যাতে এই জান্নাতের বাগান আমরা কায়েম রাখতে পারি প্রতি বছর, এবং এখানে দেশের বরেণ্য ওলামাগণ তাদের কণ্ঠে যেন আমরা কথা শুনতে পারি, সেজন্যে আমরা সেখানে একটা পরিকল্পনা গ্রহণ করবো। আমরা আশা করি সকল কিছুর সাথে আপনাদেরকে আমরা পাবো, সেই প্রত্যাশা রেখে আমাদের আয়োজনে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, আপনাদের বসা সহ অন্য সকল বিষয় আমরা আশা করি যে আল্লাহর জন্য, কোরআনের জন্য আমরা এখানে এসেছি, কোরআনের ভালোবাসা, আল্লাহকে ভালোবেসে আমরা এখানে এসেছি। সুতরাং যতটুকু সুবিধা আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যতটুকু করতে না পেরেছি আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরামর্শ দেবেন। আগামী দিনের এই পরামর্শ পেলে সামনে ইনশাআল্লাহ আমরা আরো সুন্দর করে এই আয়োজন করব, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে এই সমাপনী দিবসের উদ্বোধনী কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।